আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আসলাম তাহমিদের স্কুল মাঠে, খেলা হইতেছে আজকে, এই জন্য এখানে আসলাম। না আসলে তো তাহমিদ ছাড়েই না। তো আসছি, অনেক সময় হইছে। তখন ভাবলাম যে দেখি পোলারে তো সময়ই দিতে পারি না, তাই একটু সময় দেই, ওর মনটাও ভালো হইব। এখানে আসছে তো আসার সাথে সাথে দেখলাম সব ম্যাডামরা আছে এখানে। তো ম্যাডামদেরকে তো সময় দিই না, কখনো আসি নাই, বাচ্চার খবরও নিতে পারি না। তো আজকে আসলাম। তো এখানে অনেক কিছুই উঠছে, যেমন আপনার আইসক্রিম, তারপরে ফুচকা, ঝালমুড়ি, সব কিছুই। তো এখানে ম্যাডামরা, ম্যাডাম বললাম যে আপা কি খাইবেন, কয় না কিছু খামো না। তো জোর করে সব ম্যাডামরে বেলপুরি দিলাম। তো দেখেন খেলার মাঠ, তা আমি তো খেলায় ব্যস্ত।
এটা ভালো না? আরে হ্যাঁ, খাইলাম।
এই যে তাহমিদ আসছে, তাহমিদের মন খারাপ, তাহমিদ পড়ে গেছে দেখে মন খারাপ। তা পড়ে গেছে তাতে কি হয়েছে,
এই খালি ঝালমুড়ি এই জায়গায় থাকবা।
তাহমিদের মন খারাপ হয়েছে। আমি তো আরে শুধু বলছি তুমি খেলো, প্রাইসের দরকার নাই, তুমি খেলা শিখো। তাহমিদ একটু হাবা টাইপের আর দুর্বল তাহমিদ। কি তোমাদের কয়টা খেলা, কি কি খেলা?
দুইটা খেলা, দৌড়দৌড়ি, একটা মোরগ যুদ্ধ।
দুইটা খেলা, একটা হচ্ছে দৌড় খেলা আর একটা
মোরগ যুদ্ধ।
তুমি তো তাহমিদ তো পারবো না।
আমি তো পাবো না। এই যে এরকম সব ফটো রাখিয়ে দিছি। আমি খেলি না,
দেখো পিচ্ছিরা কি সুন্দর খেলে।
খেলি না।
তো আমারও খুব আনন্দ লাগতেছে এখানে আইসা, খুব ভালো লাগতেছে। তো সারা জীবন তো কাজই করব বা কাজই করতে হবে, তো এই সময়টা একটু বাচ্চারে দিলাম, বাচ্চা এখানে একটু খুশি যে আমি আসছি এখানে। তো সবসময় মন খারাপ করে থাকে। খেলা হইতেছে দেখেন। এই এই ম্যাডাম, ও লাথি মারলো রে, মারলা কেন? আহারে, এই যে ব্যথা পাইছে, মারলা কেন?
টাকা দেয় খালি,
থাক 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 থাক। আহারে, জোরে দিছে মনে হয়।
খালি টাকা দেয় খালি।
এই ধাক্কা দেয় তাতে কি হয়েছে? মারবা কে, বন্ধু হয় না? সরি বলো, সরি বলো, সরি। গলার ধরো, বন্ধুর গলার ধরো। হ্যাঁ হ্যাঁ, মজার খেলা, মার্বেল খেলা। কে কতগুলো মার্বেল নিতে পারে।
আলা ওই যে শুয়ে শুয়ে মার্বেল ঢুকাইতেছে।
হুম।
তুমি কয়টা পাইছো? তুমি কয়টা পাইছো?
তো আপনি আপনাদের কাছে কি রকম লাগলো মার্বেল খেলা, বাচ্চাদের খেলাধুলা কি রকম লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
ম্যাডাম একদম বারোটা পাইছে। ম্যাডাম এই যে চোদ্দ।